আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সুবহানাল্লাহ পড়েন চারটা কথা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় একটা হচ্ছে সুবহানাল্লাহ আর একটা হচ্ছে আলহামদুলিল্লাহ আর একটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ আর একটা হচ্ছে আল্লাহু আকবার এই যে শুরুতে তিনটা তাকবির দিছি এই তাকবিরটা আল্লাহর প্রিয় কথা যে চারটায় চারটার মধ্যে একটা আছে না নাই আওয়াজ করে পড়েন আল্লাহ আকবার সবচেয়ে প্রিয় আল্লাহর কাছে এই চারটা কথা লা ইয়াদুরুকা বিআইহিন্না বাদাতা বললেন এই চারটার যেটা দিয়ে শুরু করতে মন চাই করো কোনো সমস্যা নাই সুবহানাল্লাহ পড়েন এজন্য ফরজ নামাজের পরে এই তাসবিহগুলো পড়বেন আব্দুল্লাহ ইবনে আমর ইবনে লাস তিনি বর্ণনা করেন আমি বিশ্ব নবীকে আঙ্গুলের গিরা দিয়ে এই তাসবিহগুলো পড়তে দেখেছি রায়তুন্নবী ইয়া সাল্লাল্লাহ আলাইহি হ সাল্লা ইয়া আকিদ উল্ তসবি আমি বিশ্বনবীর ডান হাতের আঙ্গুলের গিড়ায় তাসবি পড়তে দেখেছি পড়তে রাজি আছেন ডান হাত তোলেন এই আঙ্গুলের করের মধ্যে এই পেপারে রাখেন এই পেপারে রেখে নামাজের পরেই সুবহান আল্লাহ আলমদুল্লাহ পড়তে রাজি আছেন সুবহান আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ তেত্রিশ বার আল্লাহ হকর তেত্রিশ বার পড়তে রাজি আছেন সবাই আল্লাহ তুমি কবুল করো ফরোজ সালাতের পরে আমরা মোনাজার দেওয়ার জন্য পাগল হয়ে যাই আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ আমিন আর হামার আচ্ছা না নাই আছে মনে হয় নাই কিন্তু বিশ্বনবী সালাম ফেরানোর পরে সর্বপ্রথম যে আওয়াজটা করতেন সেটা হচ্ছে আল্লাহু আকবার এরপর তিনবার পড়তেন আস্তাগফিরুল্লাহ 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 এরপর আয়াতুল কুরসি একবার কয়বার একবার মান যারা আয়াতুল কুরসি দুবুরা কুল্লি সালাতিন لم يمنعهم من دخول الجنه الا প্রত্যেক ফরজ সালাতের পরে যে একবার আইতুল কুরসি পরে তার জান্নাতে ঢোকার ক্ষেত্রে আর কোনো বাধা থাকে না একটা জিনিস ছাড়া সেটা হচ্ছে মরণ লোকটা মরে না তাই জান্নাতে যায় না মোল্লাই জান্নাতি এরপরে 33 বার সুবহানাল্লাহ 33 বার আলহামদুলিল্লাহ 33 বার আল্লাহ আকবার সবশেষে মেলাবেন লা ইলাহা ইল্লাল্লাহ وحده لا شريك له له الملك وله الحمد وهو على كل شيء قدير. এরপরে পড়তেন اللهم أنت السلام ومنك السلام تباركت يا ذا الجلال والإكرام. এরপরে পড়তেন اللهم لا مانع لما أعطيت ولا معطي لما منعت ولا ينفع ذا الجد منك الجد. এরপরে পড়তেন اللهم إنا نسألك الهدى والتقى والعفاف والغنى এরপরে পড়তেন আল্লাহম্মা আইনা আলা আদি ক্রিকাওয়া সুখ ক্রিকাওয়া হৌসনে আইবাদ আদি সুবানাল্লাহ কত তাজবি কত দোয়া আবার ফজারের সময় পড়তেন আল্লাহাম্মা বিকাশ বাহানাহ অবিকা আমসাইনা সাইনা অবিকান হাইয়া অবিকান মু তুয়া ইলাইকান ন সুর সুবানাল্লাহ পড়েন এগুলো পড়ে না আল্লাহ্মা মিন ইয়ার হামা রহমিন কত বড় ডাকাত ফরোজ সালাতের পরে তাজবিগুলো পড়বেন কথা বলেন পড়তে রাজি আছেন সবাই আর তাজবি শেষ হলে দোয়া করেন সমস্যা নাই দোয়া করতে হবে কার কাছে বিশ্ব নাই বললেন আর দোয়া মুখ দোয়া হলো নাই ওর কিছু নাই দোয়া করেন না ইতো নামাজে কাজ হবে না দোয়া করেন না রোজায় কাজ হবে না কথা কন আর দোয়া ও মুখলে দোয়া হচ্ছে আবার বর্ণনায় বললেন আর দোয়া উহ এ বাদা দোয়াটাই নাকি আবাদত দোয়াটা ইট সেলফ এইটাই আবাদত নামাজ যেমনি আবাদত রোজা যেমনি আবাদত হাত তুলে যে দোয়া করলেন এইটাও আবাদত সুবহানাল্লাহ পড়েন এটা মুমিনের উইপেন হল মুমিন সাপ্লিকেশন দোয়ার ইংরেজিতে বলে সাপ্লিকেশন সাপ্লিকেশন ইজ দ্য উইপেন অফ বিলিভার্স এটা বিশ্বাসীদের অস্ত্র সবকিছুর কারামতি যে এখানে শেষ দোয়ার কারামতি ওইখানে এরকম অনেক শুনবেন ক্যান্সারে আক্রান্ত দুরারোগ্য ব্যাধি বাংলাদেশের চিকিৎসা শেষ ইন্ডিয়া গেছে কয় বাঁচবো তিন মাস কয় মাস এরপরে সাত বছর বাইসা ছিল কেমনে বাসলো কেমনে দোয়া দোয়ার পাওয়ার আছে না নাই তবে দোয়াটা দোয়ার মতো হতে হবে সিনসিয়ার দোয়া ইজ লাইক এ মিজাইল একনিষ্ঠ দোয়া এটা মিজাইলের মতো মিজাইল হামলা করলে ইঞ্চি ইঞ্চি যেখানে মিজাইল বোমাটা পড়ার কথা ঠিক ওখানে পড়বে ড্রোন হামলা করলে ঠিক ওখানে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করলে লক্ষ্য বস্তু যেমনি ভিত করে এমনি দোয়ার মতো দোয়া করলে মুহূর্তেই দোয়া কবুল হয়ে যায় আমরা দোয়ার মতো দোয়া করতে জানি না কেমন করে দোয়া করতে হয় আমাদের জানা নাই এজন্য দোয়াও কবুল হয় না চিল্লায় কোন ঠিক কিনা কিন্তু আল্লাহ ওয়াদা দিয়েছেন উজীব দাওয়াত আদাইদা আমার বান্দা দোয়া করলে আমি দোয়া কবুল করি আমার বান্দা চাওয়া মাত্রই আমি কবুল করে নেই সুবহানাল্লাহ পড়েন যত দোয়া আপনি করেছেন সব কবুল সব অল অফ ইউর দুআস আর অ্যাকসেপ্টেড সব কবুল হইছে আল্লাহর কসম অনেকে বলবে হুজুর এটা আবার কি কইলেন এতক্ষণ তো ভালোই কইতেছিলেন সব দোয়া আবার কবুল হয় কেমনে আমি তো জীবনে কত কিছু চাইলাম কত কিছুই তো পাই নাই আসলে এরকম অনেকে অনেক পেরেশান আফসোস করে হুজুর চাইলাম আল্লাহ দিল না চাইটটা মাইয়া এবার কাবা ধরে চাই আইসি পোলার কথা এটাও হইছে মাইয়া না নাই পাঁচটা ছেলে হয়েছে মেয়ের জন্য বুকটা হাহাকার হজে জেয়ারাফাতের ময়দানে চেয়ে আসলাম এইবারও হয়েছে আর একটা পোলা আছে নাই কত কিছু চাইলাম পাইলাম না হজুর দিল না আল্লাহ বলে না আপনার সব দোয়া কবুল তবে কবুল হওয়ার তিনটা সিস্টেম আছে কয়টা চান্দোলার ভাইয়েরা মনে থাকবে কয়টা আপনি যত দোয়া করছেন সব কবুল কারণ আল্লাহর কাছে কিছু চাইলে আল্লাহ ফিরাই দিতে জানে না আল্লাহ জানেই না কেমনে ফিরাই দিতে হয় সুবন আল্লাহ কন চাওয়া আল্লাহ বলে অ্যাকসেপ্টেড যা কবুল দিব দিব না এটা বলতে জানে না চাওয়া বলে দিব তিন সিস্টেম নাম্বার ওয়ান আপনি আল্লাহর কাছে দোয়া করলেন চাইলেন আল্লাহ বলে দিব বলেই তিনি দিয়ে দেন আর আপনি খুশি হয়ে যান পেয়ে গেলেন নাম্বার টু আপনি আল্লাহর কাছে দোয়া করলেন চাইলেন তখনও আল্লাহ বলে দিব তবে এখন না সবুর একটু পরে দিব কখন দিলে আমার জন্য ভালো আমার চেয়েও ভালো জানে কে পরে দিবে নাম্বার থ্রি চাইলেন দোয়া করলেন আল্লাহ তখনও বলে দেব তবে এখনো না পরেও না কেমতের দিন যেদিন বিপদে পড়বে ওই দিন দেব যেদিন তোর বাবা তোরে চিনবে না তোর মা তোরে চিনবে না বন্ধু বন্ধুরে চিনবে না পীর সাহেব মুরিদ রে চিনবে না মুরিদ পীর সাহেব রে চিনবে না ইমাম সাহেব মুসল্লি রে চিনবে না মুসল্লি ইমাম সাহেব রে চিনবে না কেউ কাউরে চিনবে না ওই কঠিন দিনে তোরে আমি বাঁচাইয়া দেব তাই দোয়া যা করছেন ছোটবেলা থেকে আজকে পর্যন্ত লস হয়েছে না লাভ লস না লাভ এই বেশি বেশি দোয়া করার দরকার আছে না নাই জীবনে যদি কোনো ন্যাক আমল থাকে ওই ন্যাক আমল দিয়ে যদি আল্লাহর কাছে দোয়া করেন দোয়া কবুল করে নিবে কে তবে ন্যাক আমলটা হইতে হবে শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য প্রত্যেকের জীবনেই কিছু আমল আছে যেটা লোক দেখানো করে আছে না নাই আবার কিছু আমল আছে আল্লাহরে খুশি করার জন্য করে আছে না নাই কথা বুঝতে পেরেছেন রাত্রিবেলা যাচ্ছেন কেউ নাই রাস্তায় হঠাৎ দেখলেন মসজিদ পাশে লেখা বড় করে দান বাক্স পকেট থেকে কচকচে এক হাজার টাকার নোটটা ওইখানে ঢেলে দিলেন দান বাক্সের ভিতরে কেউ দেখে নাই দেখছে কে এটা পৃথিবীর কাউরে দেখানোর জন্য দিছিলেন। এই দানটা আল্লাহর কাছে প্রিয় গোপন দান আল্লাহর রাগকে কমিয়ে দেয় সুবানাল বলেন هل لك سر عند الله بينك أنت وبين الله هل لك صدقات تخفى لا يعلمها إلا الله هل لك سر عند الله بينك أنت وبين الله هل لك صدقات تخفى

ওই কঠিন বিপদের দিনে আমলটা করছিলাম শুধু তোমার দেখানোর জন্য এর ও সিলাই বাসাও বাসাবে কে বুখারিতে একটা হাদিস আছে সালাসাতুন ফিল গার বনি ইসরাইলের তিন লোক সফরে বেরিয়েছে মরুভূমির সফর মাঝখানে তুফান কই যাবে কই বাসবে দৌড়া দৌড়ি শুরু দৌড়াতে দৌড়াতে এক পাহাড়ের গুহার ভেতরে আশ্রয় নিয়েছে গুহা চিনেন তো পাহাড়ের গুহা আশ্রয়